আপেল দেখছেন? আপেল কি পচা? এই মেয়ে আপেল দেখেন, সেরকম আপেল। ও আইছে, আইছে, একবারে, একবারে 5000, এই 2200 টাকা। একবারে 2500 কে, সবাই 21.5, 22, 22.5, 2300 কে, 2300, 21.5, 21.5, 2200 কে, 2200, 2200, 2200, 70 হইব না, ডাইরেক্ট হইব না, 2200 কে, টাকা আছে কার? সুবহানাল্লাহ। সবাই 21.5, 22, 22.5, 2300 কে, 23, ওই ভাই ডাউন করেন, মাল দেখে না।
এগুলি তো ভাই বিভিন্ন রেট, ইম্পোর্টার গো লোকসান হইতাছে মনে করেন। মালে পড়তেছে 4000, 4200, বেচতেছে 2000, 2100, 2200, যেটা যেমন দাম আর কি, যেটা যেমন দাম এমন দামে বিক্রি হইতাছে। কমই আছে, দেখতে পাচ্ছেন যে 2000, 2100 বিক্রি করতেছে। 20 কেজি থাকে নেট, 20 কেজি মাল থাকে ভরা, 20 কেজি থাকে। হ্যাঁ, এটাই আমরা তো ইম্পোর্টার থেকে মাল কিনে নিয়ে আমরা বিক্রি করি অকশনে, ওনারা আর কি ইম্পোর্ট করে মাল। এগুলো আসে চায়না থেকে, চায়না থেকে, চায়না, সাউথ আফ্রিকা, এটা চায়না থেকে আইছে, চায়না আপেল। এটা হচ্ছে আপনার গিয়া দিলশান।
আল্লাহু আকবার। আরে, আল্লাহু আকবার। টাকা আছে কার? একবারে 2500 কে, 25, 21.5, 21.5, 21.5, 2200 কে, 2150, 21, 21, 21, 21.5, 22, 22.5, 2300 কে, 21, 21, 21, 21.5 কে, 21.5, 21.5, 2100। সুবহানাল্লাহ। টাকা আছে কার? একবার এটা 5000 টাকা লাগবে। 25, 25, 25। আপেলটা দেখেন, কোন বাগানে ছিল রে এটা? 21, 21, 21, 21, 21, 21.5 কে, 2200 কে, 22.5, 23, 23, 2300, 2300, 2300, 2150। আপেল দেখছেন? আপেল কি পচা? এই মেয়ে আপেল দেখেন, সেরকম আপেল। 21.5 সবাই, 2200 কে, তে ফেরত দিলি কে? 2150। মাল ঘুরবো, বড়, বড়। একবারে 2500 টাকা, 25, 25, 25, 25। বড় ভাই, মাল দেখেন, আগে চিনেন, পরে কিনেন। মাল দেখেন, মাল কি আমার দাগি পচা আছে না ট্যাপ আছে? খাসির কলিজা ভাই, খাসির কলিজা এটা। বাজান সারা বোকা, 21.5 সবাই, 2200 কে, 2200, 50, 50, 50, 2200, 21.5 সবাই, এই 70 হইব না, 2200, ডাইরেক্ট না, এত কষ্ট করি, এই 2200 টাকা। দেন, দেন, আপেল দেন, 70 টাকা সে বেলায় দেয় না, দেন, মাল দেন মিয়া, আল্লাহর রাস্তে মালটা দেন তো ভাই, দেন তো, 2200 টাকা লইছেন, আর ডাইরেক্ট 2200 যা, ডাইরেক্ট 2200 যা, ডাইরেক্ট 2200, 2180 লেখেন।
আপেলটা সেরা বাবা।
এই গালা পেলা, পাইকার গালা পেলা, পাইকার গালা পেলা। এই পাইকার গালা পেলা, পাইকার গালা পেলা। এই পাইকার গালা পেলা, পাইকার গালা পেলা। আমাদের মাল তো বিক্রি হয়ে গেছে গা।